আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. July গণ অভ্যুত্থানের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা সারজিস আলমের বিয়ে হয়ে গেল। শুক্রবার 31শে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে সারজিস আলমের বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এরপরই বরগুনার নানা শ্রেণীর মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিতে থাকেন, সারজিস আলম বরগুনা বিয়ে করেছেন। তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক সাধারণ সম্পাদক, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক।
খুনি হাসিনার ফাঁসি চাই, আপনারা সেই ব্যবস্থা করেন। এমনকি আমরা সেটা পাবো। যদি আমরা সবাই একত্রিত থাকি, খুনি হাসিনা আমাদের কিছুই করতে পারবে না। আমরা সবাই একত্রিত থাকবো। তাই খুনি হাসিনা
আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই। কততম বিসিএস আপনার? আরে আল্লাহ ভাই, আপনার
সারজিস আলম বাংলাদেশ সুপ্রিম কোর্টের deputy attorney general advocate Mohammad Lutfur রহমানের বড় মেয়ে শারমিন আক্তার রাইতাকে বিয়ে করেছেন। তার স্ত্রী একজন কোরআনের হাফেজা। তিনি পর্দা করেন। মোহাম্মদ লুৎফুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন ছাত্র। তিনি বরগুনা সদর উপজেলার ২ নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা নামক এলাকার বাসিন্দা। তবে পেশাগত কারণে বর্তমানে তিনি পরিবার নিয়ে ঢাকায় বসবাস করেন। সারজিস আলম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় কমিটির মুখ্য সংগঠক। তার স্ত্রী দুই ভাই এক বোনের মধ্যে বড়। তার শ্বশুর বর্তমানে ঢাকার বাসাবো এলাকার শাহজাহানপুরে পরিবার নিয়ে বসবাস করেন। পারিবারিক সূত্রে জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজ বাদ পারিবারিকভাবে তাদের বিবাহ কার্য সম্পন্ন হয়েছে। সারজিস আলম ২রা জুলাই ১৯৯৮ সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আখতারুজ্জামান সাজু ও মা রাবেয়া বেগম। সারজিস আলমরা দুই ভাই, ছোট ভাই শাহাদাত হোসেন। তিনি বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স কমপ্লিট করেন।
তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল থেকে সংসদ প্যানেল থেকে সদস্য পদ জয়লাভ করেছিলেন। তা ছাড়া নানা পর্যায়ের বিতর্ক প্রতিযোগিতায় বিতর্কিত হিসেবে প্রতিনিধিত্ব করেছেন। গত বছরের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন সারজিস আলম। তিনি একজন বাংলাদেশি আন্দোলনকর্মী ও কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও নেতা। তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক সাধারণ সম্পাদক, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন।
আমি জুম করি, পাইছি।